প্রকৃতির সান্নিধ্য পেতে চান তাহলে বেবিউ গার্ডেন্সে চলে যান। পূর্বে এটি ইসলাম সাহেবের খামার বাড়ি নামে পরিচিত ছিল। অনেক রকমের ফুল গাছ, বিভিন্ন রকমের গাছ যেমন নারিকেল, সুপারি, কৃষ্ণচূড়া, করই ও অন্যান্য প্রজাতির গাছ রয়েছে। এছাড়াও বিশাল আকৃতির কয়েকটি পুকুর রয়েছে। পুকুরের পাড়ে সারি সারি নারিকেল গাছ। এটি দেখতে চমৎকার লাগে। প্রতিদিন এখানে শতাধিকের উপর মানুষ ঘুরতে আসে।
আইসো বন্ধু বেহরাইবেল্লাই আঁরার সন্দ্বীপে, আইসো বন্ধু বেহরাইবেল্লাই আঁরার সন্দ্বীপে। সবুজ শ্যামলে ঘেরা প্রাকৃতির দ্বীপে, আইসো বন্ধু বেহরাইবেল্লাই আঁরার সন্দ্বীপে। সন্দ্বীপের মানুষ আঁরা সহজ সরল মন রে বন্ধু, সহজ সরল মন। পলকে বানাইল আঁরা পররে আপন রে বন্ধু, পররে আপন। সন্দ্বীপের মানুষ আঁরা সহজ সরল মন রে বন্ধু, সহজ সরল মন। পলকে বানাইল আঁরা পররে আপন রে বন্ধু, পররে আপন। মায়া আর মমতা আছে, মায়া আর মমতা আছে ভরাই দ্বীপে। আইসো বন্ধু বেহরাইবেল্লাই আঁরার সন্দ্বীপে, আইসো বন্ধু বেহরাইবেল্লাই আঁরার সন্দ্বীপে। সন্দ্বীপের নৌকাত গরি দেখবা সাগরে নদী রে বন্ধু, দেখবা সাগরে নদী। মন চাইলে বেড়াইতে পারিবা আঁরার বাড়িত রে বন্ধু, আঁরার বাড়ি। সন্দ্বীপের নৌকাত গরি দেখবা সাগর নদী রে বন্ধু, দেখবা সাগর নদী। মন চাইলে বেড়াইতে পারিবা আঁরার বাড়িত রে বন্ধু, আঁরার বাড়ি। মজারে মজারে মাছ খাবাইয়ুম, মজারে মজারে মাছ খাবাইয়ুম ভাজিয়া তেলে। আইসো বন্ধু বেহরাইবেল্লাই আঁরা।